আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আর আমাদের খামারটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আপনার আপনারা তো মূলত ষাঁড় গরু কেনা বেচা করে থাকেন,
জি, সার এখন সবই পান ভাই, সব গরুই আছে ইনশাল্লাহ, বকনা সার গাভী সবই পাওয়া যায় ইনশাল্লাহ।
সবই পাওয়া যায়।
জি,
আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে আঠারো পিস গরু দেখাবো।
অনেক গরু।
হ্যাঁ, আঠারো পিস দেখাবো ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য বর্তমানে তো একটু সমস্যা, এই কারণ দেশের অবস্থা দেখেই তো ব্যবসা এই হয়, ব্যবসা হয়। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছেন।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা পাকিস্তান পাকিস্তানি শাহিওয়াল বারোটা লটের প্রথম গরু, মাশাআল্লাহ অসাধারণ কালার।
বারোটার লটের, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন।
জি জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বারোটা লটের প্রথম গরু এটা।
জি ভাই, যেমনি যেমনি গরুর কোয়ালিটি তেমনি রেটেরও খুবই সুন্দর রেট আছে আজকে।
এই গরু এক লাখ টাকায় ভাবা যায়,
জি, বারোটা গরু বারো লাখ টাকা অনলি, সঙ্গে গাড়ি ভাড়া সারা বাংলাদেশের জন্য ছাড় ফ্রি।
বারোটা গরু, আবার গাড়ি ভাড়াটা ফ্রিও দিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা ছাড়, কিন্তু টাকা পেমেন্ট করতে হবে তাকে ব্যাংক অ্যাকাউন্টে অথবা সরাসরি এসে।
সরাসরি এসে বা ব্যাংক ব্যাংকের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন, খুবই ভালো কোয়ালিটির গরু।
জি জি
যারা পাকড়া গরু পছন্দ করেন তাদের জন্য আদর্শ জায়গা হলো রকি ভাইয়ের কাছে, কারণ পাকড়া গরু কিনতে হলে আপনাদের রকি ভাইয়ের কাছে আসতে হবে। তো এটা দেখলাম এক নাম্বারটা।
জি জি
তো দুই নাম্বারটা দেখাই আমরা।
ঠিক আছে।
পরবর্তী দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটাও পাকিস্তানি শাহিওয়াল, এটারও বয়স ষোলো সতেরো মাস হবে।
ষোলো সতেরো মাস হবে না?
জি জি জি, এই বারো লাখ টাকার বারোটা গরু এক লাখ টাকা পিস ভাই, গাড়ি ভাড়াটা সারা বাংলাদেশ ফ্রি।
আবার গাড়ি ভাড়াটা ফ্রি।
এটার বর্ণনা করার কিছু নেই, গরু কোয়ালিটি সম্পন্ন, যাতে মানে শাহিওয়াল পাকিস্তানি পাকড়া গরু, ষোলো সতেরো মাস বয়স হবে, চব্বিশ পঁচিশে রেডি হবে।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো, পঁচিশে রেডি হয়ে যাবে।
জি জি
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম এক লক্ষ টাকা লটের, এটা সম্পর্কে যদি বলতেন আমাদেরকে।
তো পাকড়া শাহিওয়াল ভাই।
পাকড়া শাহিওয়াল, দর্শক দেখতে পাচ্ছেন পাকড়া শাহিওয়ালটা, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
জি জি, খুবই কোয়ালিটি সম্পন্ন। জি জি জি, ষোলো সতেরো মাস বয়স হবে এটারও।
ষোলো সতেরো মাস বয়স হবে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন ষোলো সতেরো মাস বয়স হবে। আপনারা খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভি কম্বল দেখতে পাচ্ছিলেন, জাতমান খুবই ভালো এবং খুবই এক্সক্লুসিভ কালেকশন এক লক্ষ টাকা লটের। এটা দেখতে পাচ্ছিলাম আমরা তিন নাম্বারটা, দুই হাজার পঁচিশ কুরবানিতে রেডি হয়ে যাবে এগুলো।
হুম
নাভি কম্বল কালার মাশাআল্লাহ খুবই ভালো। তো দর্শক চলুন পরবর্তী চার নাম্বারটা আমরা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
মাশাআল্লাহ, এটা পাকিস্তানি শাহিওয়াল পাকড়া।
পাকিস্তানি শাহিওয়াল পাকড়া,
জি, এটারও ষোলো সতেরো মাস বয়স।
ষোলো সতেরো মাস বয়স।
জি
ভাবা যায় এই গরু এক লাখ টাকা, আসলে তো এর আগে দেখি নাই কখনো যে এই গরু এক লাখ টাকায়।
ভাই, এই সপ্তাহে তো ধামাকা হিসেবে ছাড় দিচ্ছে দর্শক।
ধামাকা অফার দিচ্ছেন, এক লক্ষ টাকা পার পিস, আবার গাড়ি ভাড়াটা ফ্রি।
জি, গাড়ি ভাড়া ফ্রি।
একটু দূরে গেলে তো গরু বেশি প্রায় এক হাজার দুই হাজার টাকা গাড়ি ভাড়াই পড়ে যাবে।
জি ভাই, এখানে টোটাল উনি বারো লাখ টাকায় বারোটা গরু পাওয়া যাচ্ছে, তার গাড়ি ভাড়া কিছু লাগছে না।
তো দর্শক দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই দর্শকদেরকে, এক লক্ষ টাকা পার পিস লটের। পরবর্তী পাঁচ নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এবার এটা এটা আর অসাধারণ একটি গরু, এটারও সতেরো আঠারো মাস বয়স।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি, নাভি দেখেন ট্রিপল নাভি ভাই।
দর্শক নাভিটা দেখতে পাচ্ছেন আপনারা, নাভি কম্বলটাও কিন্তু অনেক ভালো কম্বল।
জি,
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কালার ওয়েট একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এটা দেখতে পাচ্ছিলাম আমরা পাঁচ নাম্বারটা, এক লক্ষ টাকা পার পিস লটের।
পাঁচ নম্বর। জি
আসলে এই ধরনের গরু এক লাখ টাকা এর আগে আপনারা দর্শক দেখছেন কিনা আমাকে একটু জানাবেন কমেন্ট করে। তো দর্শক চলুন পরবর্তী ছয় নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল, দর্শক দেখতে পাচ্ছিলেন পাকিস্তান শাহিওয়াল গরুটা, সিরিয়ালের ছয় নাম্বারটা, এক লক্ষ টাকা পার পিস লটের, এটা ছয় নাম্বারটা।
জি ভাই, এখানে কিন্তু আবার এই সিরিয়াল ভেঙে দিতে পারবো না কিন্তু এক লাখ টাকা, আচ্ছা আলাদা দরদাম করে নিতে হবে, কিন্তু এখানে আমি বারোটা একসঙ্গে বিক্রি করার জন্য আগ্রহী বেশি।
তাহলে আলাদা নিলে আলাদা দর দাম করে নিতে হবে, কারণ আপনার তো এখানে এক একটা এক এক দামে কেনা, আপনি যেটাই চাবে সেটাই তো এক লাখ আপনি দিতে পারবেন না, কম বেশি করে আপনার কেনা আছে।
জি জি, না না, জি
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা ছয় নাম্বারটা।
জি
তো পরবর্তী সাত নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পাচ্ছিলাম আমরা সাত নাম্বার গরুটা,
মাশাআল্লাহ, এটা অসাধারণ পাকড়া পাকিস্তানি শাহিওয়াল,
এক লক্ষ টাকা পার পিস লটে সাত নাম্বার গরু এটা।
সাত নম্বরটি। জি
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নাভি কম্বল তো খুবই ভালো এটার, কালার ওইটা একটা গরু, কালারটা অনেক সুন্দর।
খুবই ভালো আসছে। জি জি জি, অসাধারণ কালার।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভিটা কম্বলটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা সাত নাম্বারটা।
জি
তো দর্শক চলুন আট নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে,
পরবর্তী আট নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা পাকিস্তানি শাহিওয়াল মাসুদ ভাই।
পাকিস্তানি শাহিওয়াল,
জি, এটা পনেরো ষোলো মাস বয়স।
দর্শক দেখ
সবগুলাই কোয়ালিটি গরু, এক লাখ টাকায় কি আর গরু হয় কম। তারপর এগুলা যে কোয়ালিটি দিচ্ছে অসাধারণ কালার, সাইজ, বয়স পঁচিশে রেডি হবে।
পঁচিশে রেডি হয়ে যাবে দর্শক, পঁচিশে রেডি হয়ে যাবে।
জি,
নাভি কম্বলগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, এক লক্ষ টাকা লটের পার পিস লটের আট নাম্বার গরু এটা মাশাআল্লাহ।
আট নম্বর গরু। জি
তো নয় নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা। পরবর্তী নয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
মাশাআল্লাহ, পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বয়সগুলো কেমন এগুলার?
বয়স ভাই পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস, এক লক্ষ টাকা পার পিস লটের। এটা দেখতে পাচ্ছিলাম নয় নাম্বারটা।
জি
দর্শক নয় নাম্বার গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর কালেকশন। আসলে এগুলো যদি আপনারা নিয়ে যে একটু ভালো নার্সিং করতে পারেন, ভালোভাবে লালন পালন করেন, এগুলো অনেক দামি একটা গরু হবে।
জি
খুবই কালার রেড গরু। তো দর্শক চলুন দশ নাম্বারটা দেখাই আমরা। সিরিয়ালের পরবর্তী দশ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটা পাকিস্তানি সাহিওয়াল ভাই, এটারও বয়স হবে পনেরো ষোলো মাস, অ্যাভারেজ গরু। কোয়ালিটিতে বারো লাখ লটের, বারোটা গরুর বারো লাখ টাকার লটের দশ নম্বর।
দশ নাম্বার গরু এটা।
জি জি
দর্শক নাভিটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ নাভি কম্বল খুবই ভালো।
ডাবল নাভি, ডাবল নাভি কম্বল। জি
আর এই ধরনের গরুগুলো এক লাখ টাকায় দিচ্ছেন, আসলে কিভাবে দিচ্ছেন আপনিই ভালো জানেন। আসলে আমরা তো বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, অনেক গরু আছে যেই দামে পাওয়া যায় না।
জি জি জি
তো এটা দেখলাম আমরা দশ নাম্বারটা।
দশ নম্বর।
তো এগারো নাম্বারটা দেখাই।
জি
খুবই এক্সক্লুসিভ একটা কালারের গরু নিয়ে আসলেন, খুবই সুন্দর কালারটা রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি মাশাআল্লাহ, অসাধারণ কালার, কোয়ালিটি সম্পন্ন।
খুবই সুন্দর কালার গরুটার।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন মাথাটা, দর্শক দেখতে পাচ্ছেন নাভিটা, কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছেন, নাভি দেখতে পাচ্ছেন, নাভিটা খুবই ভালো আসছে, জাতমান খুবই ভালো গরুটার। এক লক্ষ টাকা পার পিস লটের এটা এগারো নাম্বার গরু।
জি
দর্শক এগারো নাম্বার গরু এটা। তো দর্শক চলুন বারো নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর একটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই, খুবই সুন্দর ফুটে উঠছে কালারটা, খুবই এক্সক্লুসিভ একটা সুন্দর কালার।
জি
এই ধরনের কালারের গরুগুলো কিন্তু পাকিস্তানের র্যাম শুতে দেখা যায়।
জি জি ভাই,
এই ধরনের গরুগুলো যে দৌড়ায় যে মানে ইউটিউবে ঢুকলে দেখা যায় এই ধরনের কালারের গরুগুলো, সেগুলো মূলত।
হ্যাঁ।
মাশাআল্লাহ। বয়সটা কেমন?
এর বয়স আপনার এই তো আনুমানিক ষোলো মাস হবে
এক লক্ষ টাকা লটের সর্বশেষ গরু এটা, পার পাঁচ এক লক্ষ।
সর্বশেষ। জি, পার পাশে।
কিন্তু সবগুলো নিলে এক লক্ষ টাকা পার পিস, আলাদা নিলে আলাদা দরদাম করে নিতে হবে, এখানে কম হতে পারে বেশি হতে পারে।
জি জি জি
তো মাজাগুলো দর্শক একটু দেখিয়ে দিই আমরা আপনাদেরকে। মাজাগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা গরুর মাজায় খুবই সুন্দর মাজাগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন।
কম রেটে কেউ দিতে পারবে না পাকড়া গরু ভাই, বিশেষ করে না।
এত কম রেটে কেউ দিতে পারবে না। তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা গুজরাটি গির ভাই।
গুজরাটি গির না?
জি জি খুবই ইউনিক।
দর্শক গুজরাটি গিরটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি খুবই সুন্দর, খুবই ইউনিক।
বয়সটা কেমন এটার?
এটার বয়স এটা এই বিশ বাইশ মাস হবে ভাই।
বিশ বাইশ মাস হবে না?
জি জি
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন,
হাইট প্রায় এখন পঞ্চান্ন প্লাস হবে।
পঞ্চান্ন প্লাস হাইট, মাশাআল্লাহ।
জি, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি।
পাচারটা অনেক লম্বা, ওষার মোটা।
অনেক দামি গরু তো মনে হচ্ছে দেখেই, গরুর স্ট্রাকচার দেখে মনে হচ্ছে অনেক দামি গরু।
এগুলো দামি গরু ভাই, দামি গরু। তারপর তা জি জি দর্শকের সীমাবদ্ধতার ভিতরে রাখবো দামটা।
আমরাও চাই সেটাই রাখার চেষ্টা করেন। মাশাআল্লাহ খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন এটার?
এখানে দুইটা গরুর একটা প্যাকেজ জোড়া দিছি ভাই।
এক এবং দুই।
জি
তো দুই নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী জোড়ার দুই নাম্বারটা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটাও গুজরাটি গির, ডাবল ডাবল নাভি।
গুজরাটি গির ডাবল নাভি, দর্শক দেখতে পাচ্ছেন ডাবল নাভির গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি
নাভি কম্ব, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় নাভি, কম্বলও তো মাশাআল্লাহ খুবই ভালো, আর কানগুলো অনেক বড়।
জি অনেক বড় নাভি, ডাবল নাভি। এটা ষোলো ষোলো সতেরো মাস হবে এটা।
ষোলো সতেরো মাস হবে না?
জি
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আসলে কালার ওয়েট গরু, খুবই সুন্দর কালার। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর গরুর কালেকশনটা।
আচ্ছা,
জোড়াটা কত রাখছেন?
জোড়াটা দরদাম করতে পারবে না দর্শক, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা জোড়া। এখানে কোনো দরদাম করা যাবে না দর্শক, কারণ রকি ভাই মূলত এক দামে বিক্রি করে থাকে। তো দর্শক চলুন পরবর্তী গরুটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। পরবর্তী আরেকটা কালেকশন নিয়ে আসলেন আমাদের সামনে, খুব এক্সক্লুসিভ কালেকশন রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা ক্রস, বয়সটা কেমন এটার?
জি জি এটার বয়স আপনার এই তো আপনার আঠারো মাস হবে।
আঠারো মাস।
জি খুবই চামড়া লুজ কোয়ালিটি সম্পন্ন গরু।
দর্শক নাভি দেখেন, পুরাটাই নাভি এবং কি কোয়ালিটি।
জি
কম্বল দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা গরু। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো মাশাআল্লাহ। ব্রাহ্মা ক্রস না?
জি ব্রাহ্মা ক্রস।
দামটা কেমন রাখছেন এটার?
এটা জোড়া রাখছি, এখানে দুইটা গরু ব্রাহ্মা ক্রস আছে, দুইটা জোড়া প্যাকেজ।
দুইটার জোড়া করছেন, তো জোড়ার দ্বিতীয়টা দর্শকদেরকে দেখাই।
জি দুইটা জোড়া প্যাকেজ। দ্বিতীয়টা দেখেন, আমি বলে দিচ্ছি দাম।
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা তো ওটার থেকে আরো বড় দেখা যাচ্ছে,
হ্যাঁ এটা ব্রাহ্মা ক্রস, এটা বাইশ মাস বয়স, এটা পঁচিশে রেডি হবে কোরবানি উপযোগী গরু।
পঁচিশে রেডি হয়ে যাবে না?
জি জি পর্যাপ্ত জায়গা আছে, খাওয়ার রুচি খুব ভালো, খুবই হাইট লেন্থের গরু ভাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গরু মাশাআল্লাহ, জাতমান তো খুবই ভালো,
খুবই ভালো কোয়ালিটি।
খুবই হাই কোয়ালিটি না?
জি বাইশ মাস বয়স।
বাইশ মাস বয়স। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। জোড়া দাম বলবেন না?
জোড়াতে দাম বলে দেব।
আসলে এই ধরনের গরু কিন্তু খুব কম পাওয়া যায়, বড় বাচ্চা পাই আমরা অনেক দেখি, কিন্তু বড় কিন্তু খুব কম পাওয়া যায়, কারণ বাচ্চা থাকতে বিভিন্ন ফার্মে ঢুকে যায়।
জি জি
দর্শক দেখতে পাচ্ছিলেন। তো জোড়াটা কত রাখছেন?
দুই লাখ পঁচাশি হাজার টাকা একদম বিক্রি রেট,
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দুইটা গরু, তিন এবং চার, তিন এবং চার দুই লক্ষ পঁচাশি হাজার টাকা লট।
তাও দুইটা গরু। হুম একদম সীমিত, তিন এবং চার, পঁচাশি হাজার। জি
তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো দর্শক আপনাদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তীতে আরেকটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা রেডি টাইপের ব্রাহ্মা ক্রস বকনা।
রেডি টাইপের,
জি, রেডি হয়ে গেছে, এখন যে কোনো সময় হিটে আসবে। বয়স একদম রেডি, ষোলো মাস, আর দাঁত হয় নাই, না এখনো দাঁত হয় নাই।
ষোলো মাস, এখনো দাঁত হয়নি। আর নাভিটা দেখেন দর্শক, পুরাটাই নাভি।
হ্যাঁ, পর্যাপ্ত জায়গা আছে, চামড়া কত কোঁচকানো দেখেন, স্বাস্থ্য ভালো, খুবই কোয়ালিটি গরু। সাহিওয়াল যেটা এক ব্রাহ্মা ক্রস যেটা হয়, পরিপূর্ণ বডিতে ভরপুর মাংস,
জাত উন্নয়নের জন্য এর থেকে আদর্শ গরু আর হয় না।
এর চেয়ে আর আদর্শ গরু হয় না।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
খুব সাধারণ সুন্দর বাট আছে, হ্যাঁ অনেক শান্ত আর খুবই খাওয়ার রুচি ভালো ভাই।
অনেক শান্ত তো গরুটা, হুম শান্ত একটা গরু, রুচি ভালো না।
হ্যাঁ, আর রোগ প্রতিরোধ সম্পন্ন জাতের এই ধরনের গরুগুলো আমাদের দেশে ফিট খুব।
দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি হ্যাঁ, আলোচনার সাথে নিতে হবে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
সর্বশেষ গরুটা নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা একটা চমক ভাই, এত বড় গরু একদম মাটি কাটা সীমিত পানির দামে দিয়ে দেবো।
যেমন
এটার বয়স আঠারো মাস, এখনো দাঁত হয় নাই, পঁচিশে রেডি হবে, কুরবানি উপযোগী হান্ড্রেড পার্সেন্ট, এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকায় এই গরু দিচ্ছেন,
হ্যাঁ, মাত্র এক লাখ দশ হাজার টাকা বিক্রি রেট।
এত কমে দেওয়ার কারণটা কি?
ভাই আমার গরু কমে কেনা, গন্ডগোলের আগে কেনা গরুটা আমি গন্ডগোলের ভিতরে কিনছি, বিক্রি করে দেবো অল্প দামে।
ও মানে ওই গন্ডগোলের সময় কিনছেন এই জন্য কমে কিনতে, গ্যাঞ্জামের সময়।
হ্যাঁ, গ্যাঞ্জামের সময় অনেকে ভয়ে বিক্রি করে দিছে কম রেটে গরু, যদি বাড়িতে ছিনতাই হয়ে যায়, অনেকে আছে না, এই কারণে ওই গরুটা ওই জায়গা থেকে কেনা, এ ধরনের লোকের কাছ থেকে নেওয়া গরুটা আমি সীমিত লাভে কিনছি, সীমিত লাভে বিক্রি করি।
হুম আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে পর্যন্ত।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো যোগাযোগটা কিভাবে করবে?
ভাই ভাই ফোনে তো মোবাইল নাম্বার আছে, তারপরে যদি কেউ আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরী ফার্ম, যে কোনো সময় আসি দেখে নিতে পারবে, সমস্যা নেই।
এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। আর দ্বিতীয় কথা, আমাদের কাছ থেকে নিলে গরু পাঠানোর দায়িত্ব আমাদের, তবে ব্যাংকে টাকা পেমেন্ট করে দিতে হবে, তারপর গরু আমরা পাঠা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আহ তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এখন যদি কেউ গরু নেয় তাহলে ইনশাল্লাহ লাভবান হতে পারবে, মানে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে। কারণ এখন যে গরুর বর্তমান, হ্যাঁ অনেক সীমিত দামে গরু যাচ্ছে, আর গরু যে দামে কিনা তাতেও মানে কম দামে দেওয়া হচ্ছে, কারণ লসে, কারণ বেচা কেনার এটা কম এর কারণে।
অনেক সীমিত দামে দিচ্ছেন দেখতে পাচ্ছি,
তো যে কোনো দর্শক ভাই আবার দেখেন আমাদের কিন্তু গাড়ি ভাড়া কখনো ফ্রি দেওয়া হয় নাই, তো আজকে লটে যদি একসাথে কেউ নেয় তাহলে আলহামদুলিল্লাহ গাড়ি ভাড়া কিন্তু ফ্রি, ফিক্স দামে দেওয়া হয়েছে।
আজকে গাড়ি ভাড়াও ফ্রি আছে। আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।